প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি একটি জটিল অঙ্ক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। অনেক সময় অনেক শিক্ষার্থী এ ধরনের অঙ্ক আসলে সমাধান করতে পারে না। সো আজকে দেখব যে কিভাবে এ ধরনের অঙ্ক সমাধান করতে হয়। আসুন, পাঁচ অনুপাত সাত তিন অনুপাত নয় এর ধারাবাহিক অনুপাত কোনটি? এ ধরনের অঙ্ক যখনই আপনাদের সামনে আসবে তখনই কোনো ভাবনা ছাড়াই কিভাবে সহজে সমাধান করবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা পাঁচ অনুপাতকে ভগ্নাংশ আকারে লিখব, পাঁচ অনুপাত সাত এবং তিন অনুপাত নয়। এখানের এই তিনটার সাথে এই দুই লব এবং হরকে আমরা গুণ করব। তাহলে পাঁচ গুণ তিন গুণ সাত গুণ তিন সমান সমান তিন পাঁচা পনেরো, তিন সাতা একুশ। আরও আরেকটা ভগ্নাংশ আমাদের ছিল, অনুপাত আমাদের ছিল তিন অনুপাত নয়। আমরা ভগ্নাংশ আকারে লিখব তিন আপন নয়। প্রথমে আমরা দেখছিলাম প্রথম অনুপাতটা যখন লিখছিলাম পাঁচ অনুপাত সাত, তখন আমরা এই তিন অনুপাত নয়ের প্রথম অনুপাতটা তিন, তিনকে লব এবং হরের সাথে গুণ করছিলাম। দ্বিতীয় ক্ষেত্রে আমরা তিন অনুপাত নয় সেম পূর্বের অনুপাত পাঁচ অনুপাত সাত, এই সাতটাকে আমরা তিন এবং নয়ের সাথে গুণ করব। তাহলে সাত গুণ তিন গুণ নয় গুণ সাত সমান সমান তিন সাতা একুশ এবং সাত নং তেষট্টি। তাহলে আমরা এখানে মোট চারটা সংখ্যা আমরা পেয়ে গেলাম। প্রথম সংখ্যার ভিতরে আছে পনেরো আপন একুশ, দ্বিতীয় নম্বরে আছে একুশ আপন তেষট্টি। আমরা এটি ভগ্নাংশ ভগ্নাংশ আকারে লিখব। পনেরো অনুপাত একুশ, একুশ অনুপাত তেষট্টি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখছেন যে দুইটা অনুপাতের মধ্যে একই সংখ্যা আছে, একুশ একুশ। আমরা এখান থেকে যে কোনো একটা কে রাখবো, যেহেতু দুইটা সেম, যে কোনো একটা রেখে আমরা অনুপাতটাকে ধারাবাহিক আকারে লিখব। একুশ পনেরো অনুপাত একুশ অনুপাত তেষট্টি। তাহলে আমাদের অঙ্কের মান, এই অঙ্কের যে মানটি চেয়েছিল ইতিমধ্যে আমরা আমাদের সঠিক মানে উপনীত হতে পারছি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।